নমস্কার। একটা বিশেষ ঘটনা আপনাদের সামনে রাখবার জন্যে এখানে আমরা উপস্থিত হয়েছি। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী ব্লকের চড়াবিদ্যা অঞ্চলের নয় নম্বর কুমড়োখালী গ্রাম। আমার পাশে যে বাচ্চাটিকে দেখছেন এর বয়স দশ বছর, নাম চন্দ্র সাফুই, ক্লাস ফোরে পড়ে। এই এলাকায় প্রচুর হিন্দু সংগতির হিন্দুত্ববাদী লড়াকু ছেলে যুবক আছে। এর বাবা হিন্দুত্বের কারণে লড়াই করতে গিয়ে, এর বাবার নাম ভোলা সাপুই, লড়াই করতে গিয়ে ছ বছর ধরে জেলে আছে। একদিন দুদিন নয়, আবার আমি উল্লেখ করছি, এই ছেলেটির বাবা ছ বছর ধরে প্রেসিডেন্সি জেলে আছে, শুধুমাত্র হিন্দুত্বের কারণে লড়াই করতে গিয়ে, সমাজের স্বার্থে লড়াই করতে গিয়ে। এই ছেলেটি থ্যালাসেমিয়ার রোগী, একে প্রতি মাসে একবার রক্ত দিতে হতো, এখন প্রতি মাসে দুবার করে রক্ত দিতে হয়। পুরো লকডাউনের সময় এবং এখন আমরা হিন্দু সংহতির পক্ষ থেকে এই বাচ্চাটির রক্তদানের ব্যবস্থা করে আসছি, একবারের জন্যেও কিন্তু গ্যাপ পড়েনি। এবং আমরা হিন্দু সংহতি অঙ্গীকারবদ্ধ, এই বাচ্চাটির রক্তের যেন কম না পড়ে যায়, মাসে দুবার করেই রক্ত আমাদের হিন্দু সংহতির ছেলেরা দিয়ে আসছে। এবং এর পাশাপাশি আমাদের সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা আমরা করি। আমরা হিন্দু সংহতি হিন্দুত্বের জন্য লড়াই করা যুবকদের এবং তাদের পরিবারের পাশে আছি। আমরা আপনাদের কাছে শুধু এটা আবেদন রাখছি, আমাদের অর্থের প্রয়োজন হিন্দু সমাজের স্বার্থে যারা লড়াই করে সেই লড়াকু যুবকদের পাশে থাকার জন্যে, তাদের মামলা লড়বার জন্যে, তাদের পরিবারের দেখভাল করবার জন্যে, এর জন্যে আমরা আপনাদের কাছে সহযোগিতার আবেদন রাখি। আমরা হিন্দু সংহতি তপন ঘোষের দেখানো পথে চলছি। আমরা হিন্দু সংহতি বাংলার প্রান্তিক সমাজে গ্রাম বাংলার লড়াকু হিন্দু যোদ্ধাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। এটা আমাদের অঙ্গীকার। হিন্দু সংহতি হিন্দু সমাজের প্রতি দায়বদ্ধ। এটাই আপনাদের জানাবার জন্যে আজ আমরা এখানে এসেছিলাম।